হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে লগারিদম নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সাধারণ গণিত ssc পরীক্ষার্থী যারা আছে তাদের জন্য, ঠিক আছে? তো লগারিদম কি বা লগারিদমের প্রকারভেদ কি, লগারিদম কে আবিষ্কার করছে, কি কি সংখ্যার লগারিদম হয়, এগুলো নিয়ে আলোচনা করা হবে। আজকে খুবই সংক্ষিপ্ত একটা ভিডিও থাকবে, সেই ভিডিওতে শুধু লগারিদমের প্রকারভেদ, ইভেন যে লগারিদম কে আবিষ্কার করছে, ঠিক আছে, কোন কোন জিনিসের লগারিদম হয় বা কোন সংখ্যার লগারিদম হয় না, সেটা নিয়ে মোটামুটি আলোচনা করা হবে। তাহলে চলেন আমরা আলোচনা করি। ওকে, তো প্রথমে বলা আছে যে এই যে লগারিদম, ঠিক আছে, এই লগারিদম আবিষ্কার করছে কে, ঠিক আছে, প্রথমে তার সম্পর্কে জানা লাগবে। এখানে বলা আছে সর্বপ্রথম স্কটল্যান্ডের গণিতবিদ জন নেপিয়ার 1550 থেকে 1617 সালের দিকে কি করে লগারিদম আবিষ্কার করে। মানে এখানে বলেছে জন নেপিয়ার, জন নেপিয়ারের সম্ভবত তার জন্ম হয়েছে 1950 আর উনি সম্ভবত মারা গেছে 1917 সালে। তার এটা জন্মসাল এবং মৃত্যুসাল দেওয়া আছে, ঠিক আছে। তিনি এই সময় কি করছে, এই সময়টার ভেতরে, এই সময়ের কোনো একটা সময় তিনি কি করছে, এই লগারিদম আবিষ্কার করছে, ঠিক আছে। তো এখন লগারিদম যে উনি আবিষ্কার করছে, ঠিক আছে, এই লগারিদম কোন কোন সংখ্যার হয় সেটা জানা দরকার। ওকে, দেখেন এখানে বলা আছে শুধুমাত্র প্লাস, প্লাস মানে এখানে আমরা বলতেছি ধনাত্মক সংখ্যা, ঠিক আছে। শুধুমাত্র ধনাত্মক সংখ্যার কি হয়, লগারিদম আছে। আপনি কখনোই দেখবেন না যে ঋণাত্মক বা শূন্য সংখ্যার লগারিদম আছে। তার মানে কি, ধনাত্মক সংখ্যার লগারিদম আছে, আর কি কোন দুটা জিনিসের লগারিদম নাই, শূন্য এবং ঋণাত্মক সংখ্যার কোনো লগারিদম নেই। তাহলে আমাদের একটা জিনিস অনেক বেশি মনে রাখা লাগবে, ঠিক আছে। এখানে আমরা এই যে দুইটা পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, প্রথমে কি বললাম যে ধরেন এমসিকিউতে আসতে পারে, মাল্টিপল কোশ্চেন আসতে পারে যে লগারিদম কে আবিষ্কার করছে, তাহলে আপনাদের কোশ্চেন হইতে পারে কি জন নেপিয়ার, এরকম আসতে পারে যে জন নেপিয়ার কোন দেশের আদিবাসী, স্কটল্যান্ডের আদিবাসী, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে দুটো এমসিকিউ জানলাম, লগারিদম আবিষ্কার করছে কে, জন নেপিয়ার, সে কোন দেশের আদিবাসী, স্কটল্যান্ডের আদিবাসী। আবার এরকম হইতে পারে যে লগারিদম কোন কোন সংখ্যার হইতে পারে, শুধুমাত্র কি ধনাত্মক সংখ্যার লগারিদম হইতে পারে, ঋণাত্মক সংখ্যার লগারিদম নেই। আচ্ছা, তারপর হয়েছে যে লগারিদমের প্রকারভেদ। লগারিদম সাধারণত দুই প্রকার, এটাও এমসিকিউতে আসতে পারে যে লগারিদম কয় প্রকার, লগারিদম কত প্রকার, দুই প্রকার, ঠিক আছে। তাহলে চলুন প্রথম প্রকারভেদটা দেখি।
তো প্রথম যে প্রকারভেদ সেটা হচ্ছে স্বাভাবিক লগারিদম। এই যে স্বাভাবিক লগারিদম, এই স্বাভাবিক লগারিদমকে আমরা বলতেছি ইংলিশে ন্যাচারাল লগারিদম। ওকে, তো ন্যাচারাল লগারিদম সম্বন্ধে একটু জানা দরকার। এখানে একটু ডিটেলস অল্প করে বলে দিছি আর কি, আমাদের খুব বেশি যে লগারিদম ডিটেলস জানা লাগবে এরকম না, জাস্ট একটু ইতিহাস জানতেছি আমরা এই চ্যাপ্টারটা শুরু করার আগে, ঠিক আছে। তো স্কটল্যান্ডের গণিতবিদ জন নেপিয়ার 1614 সালে, এটা কিন্তু থিটা না, এটা ই, ঠিক আছে, এটা ছোট হাতের ই, ই কে ভিত্তি করে প্রথম লগারিদম সম্পর্কিত বই প্রকাশ করেন। তো ওইখানে তিনি ই একটি কি অমূলদ সংখ্যা, মূলদ সংখ্যা বা অমূলদ সংখ্যা কোনো একটা ক্লাসে সময় সুযোগ হলে আলোচনা করব। আচ্ছা, ই একটি অমূলদ সংখ্যা, তাহলে ই এর যে ভ্যালুটা কত, 2.71828, এটা এমসিকিউতে আসতে পারে। তার এই লগারিদমকে নেপিয়ার লগারিদম বা ই ভিত্তিক লগারিদম বা স্বাভাবিক লগারিদম ও বলা হয়। তার মানে এখানে এটাকে আমরা ন্যাচারাল লগারিদম, এটাকে আবিষ্কার করছে ওই যে নেপিয়ার, উনি সর্বপ্রথম এটা কিন্তু আবিষ্কার করছে, ঠিক আছে। ওনার নাম অনুসারেই, মানে উনি লগারিদমের, উনাকে লগারিদমের আবিষ্কারক বলা হয় আর কি। উনি প্রথমে যে লগারিদম আবিষ্কার করে সেটা কি ভিত্তিক ছিল, ই ভিত্তিক। এটাকে ন্যাচারাল লগারিদমও বলা হয়। এটাকে প্রকাশ করা হয় কি log e to the power x দ্বারা, ঠিক আছে। অথবা এটাকে আপনার ক্যালকুলেটর বাটনে দেখবেন লগ আছে, লন আছে, ঠিক আছে, অথবা লন এক্স আকারে লেখা হয়। তারপরে আরেকটা প্রকারভেদ আছে, তাহলে এখান থেকে কিন্তু এমসিকিউতে আসতে পারে যে লগারিদম কয় প্রকার, হ্যাঁ দুই প্রকার, একটা হচ্ছে স্বাভাবিক লগারিদম, তাহলে আরেকটা কি, আরেকটা হচ্ছে সাধারণ লগারিদম, মানে কমন লগারিদম। তো কমন লগারিদম একটু দেখি। আচ্ছা, তো এই যে এটা সম্বন্ধে আমরা খুব এটা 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 নিয়ে আমাদের মোটামুটি পড়াশোনা হবে, 10 ভিত্তিক লগারিদম, অন্য লগারিদম না আমরা খুব বেশি কথাবার্তা বলবো না আমার মনে হয় চ্যাপ্টারে, কারণ ক্লাস 9 10 তো ওইটা হচ্ছে বড় ক্লাস, ওইটা ইন্টারমিডিয়েট ওইটা আলোচনা করা লাগবে আর কি। ওকে, তাহলে যে কমন লগারিদম এটা আমি মোটামুটি আলোচনা করবো আর কি। তো ইংল্যান্ডের গণিতবিদ হেনরি ফ্রিক্স 1624 সালে 10 ভিত্তিক লগারিদম এর টেবিল বা লগ সারণী তৈরি করেন। তার এই লগারিদমকে ফ্রিক্স লগারিদম বা 10 ভিত্তিক লগারিদম ও বলা হয়। তো কোনো একটা ক্লাসে যদি সময় সুযোগ হয় তাহলে এই যে 10 ভিত্তিক লগারিদম কি আর চারটা কি, তারপরে আর যে সূত্রগুলো আছে এগুলো মোটামুটি দেখিয়ে দেব।